রক্তদান জীবনদান, রক্তদান মহানদান, রক্তদান মহৎদান, এই বাক্যকে পাথেয় করে বিবেকানন্দ সংঘ এগিয়ে চলেছে।
নমস্কার, আমি কার্তিক দাস, আপনারা দেখছেন।
আজ আমরা আছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবাড় গ্রামের এক মহতি রক্তদান শিবিরে। উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের পরিচালনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওন্দা ব্লাড ব্যাংকের medical officer doctor Krishnendu Laik, blood ব্যাংকের councillor Arunabha Niyogi, pharmacist Shantanu Nandi, MT lab Milan Mondal প্রমুখ ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন বিবেকানন্দ সংঘের সভাপতি শুভময় পিরি, সংঘের কর্মকর্তাবৃন্দ, এলাকার বিভিন্ন ডাক্তারবাবু ও শিক্ষক মহাশয়গণ ও সমাজসেবীগণের উপস্থিতি এদিন লক্ষ্য করা গেল। রক্তদান শিবিরের প্রদীপ প্রজ্বলন করেন উত্তরবাড় গ্রাম ষোলনা সভাপতি স্বপন মণ্ডল মহাশয়। প্রতিটি রক্তদাতার হাতে একটি করে কাঁঠাল গাছের চারা তুলে দেওয়া হয়। কাঁঠাল গাছের চারাগুলি দান করেন বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার মুজিবর কাজী মহাশয়। এদিন গ্রীষ্মের প্রচণ্ড তীব্র দাবদাহকে উপেক্ষা করে তিনজন মহিলা সহ মোট 26 জন রক্তদাতা রক্তদান করেন। এই মহতি কর্মসূচিকে এলাকার সর্বস্তরের জনগণ সাধুবাদ জানিয়েছেন। উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। রক্তদান জীবনদান, রক্তদান মহানদান, রক্তদান মহৎদান, এই বাক্যকে পাথেয় করে বিবেকানন্দ সংঘ এগিয়ে চলেছে। আগামী দিন থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হবে বলে সংঘের সভাপতি জানিয়েছেন। বাঁকুড়া জেলার জয়পুর ব্লক থেকে কার্তিক দাসের এক্সক্লুসিভ প্রতিবেদন।
আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের পরিচালনায় যে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তরবাড় বৈতল যুব সংঘের সভাপতি সম্মানীয় শুভময় পিরি মহাশয়। কি বলবেন আজকের এই কর্মসূচি নিয়ে?
আজ আমাদের একটি বিশেষ দিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে এবং বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আজ 8ই মে। তাই এই দুটি দিনকেই মাথায় রেখে আমরা আজকে উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। যে প্রতিটি হাসপাতালে যে রক্তের সংকট আজকে দেখা দিয়েছে, সেই স্বাস্থ্য শিবিরের পাশে পাশে আমরা রক্তদান শিবিরও বিভিন্ন রকমভাবে করেছি। আমরা বিগত দিনে স্বাস্থ্য শিবির করেছি এবং এই হাসপাতালের আবেদনে আমরা আজকের এই রক্তদান শিবিরও করতে চলেছি বা করছি এখন। এত গরমে তাপপ্রবাহের মধ্য দিয়েও যারা রক্ত দিচ্ছেন তাদেরকে উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আমরা উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে প্রতিটি রক্তদাতার হাতে এবং বিষ্ণুপুর আমরা করব জয়ের পক্ষ থেকে আমরা একটি করে চারা গাছ উপহার দিচ্ছি এবং তাদের দুপুরের আমরা আহারের এবং টিফিনের ব্যবস্থা করেছি। আগামী দিনে আমরা এই থ্যালাসেমিয়া দিবসের দিনেই আমরা নতুন সূচনা করছি আমাদের উত্তরবাড় অঞ্চলেরই বৈতল গার্লসে একটি 8ই জুন থ্যালাসেমিয়া ক্যাম্পের আমরা আয়োজন করেছি। প্রত্যেকটি প্রাইমারি স্কুল, প্রত্যেকটি হাই স্কুলে আমরা আগামী দিনে পদক্ষেপ নিয়েছি, থ্যালাসেমিয়া ক্যাম্প করব। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আমাদের পাশে আছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার সম্মানীয় মুজিবর কাজী মহাশয়। কি বলবেন আজকের এই কর্মসূচিতে এসে রক্তদান শিবিরে?
হ্যাঁ, রক্তদান শিবিরে এসে খুবই তো ভালো লাগছে। এটা তো মহৎ কর্মসূচি, আজকের দিনটাও মহৎ দিন। বিশ্ববরেণ্য কবি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের তার আজ জন্মদিন, আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। স্বাভাবিকভাবে এরকম একটা দিনকে বেছে নিয়েছেন বৈতল বিবেকানন্দ সংঘ রক্তদান শিবির করার জন্য, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং খুব ভালো লাগছে আমিও এই রক্তদান শিবিরে শরিক হতে পেরেছি।